Hello everyone, good evening. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গায়ে হলুদের পর্ব শেষ করে দুপুরবেলায় একটা জমজমাট খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটু সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। যাব বিয়েতে, যাব অনুষ্ঠান বাড়িতে। বিয়েটা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে, মানে পাত্রীপক্ষের বাড়িতেই কিন্তু বিয়েটা হয়। আর আজকের অনুষ্ঠানের টা সম্পূর্ণটাই কিন্তু পাত্রীপক্ষরাই করে থাকে। তাই আমাদের বাড়ির থেকে শুধুমাত্র এই দেখুন বরকে রেডি করে নিয়ে আমরা সবাই মিলে চলেছি পাত্রীপক্ষের বাড়িতে বরযাত্রী যাবার উদ্দেশ্যে। তাহলে চলুন যাই বিয়ের অনুষ্ঠানে। আর বাড়ির সূত্রে অনুষ্ঠান হলে ক্যামেরাম্যান সমস্ত ছবি তোলা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তোলা, আবার কখনো কখনো এমনও হচ্ছে এক একটা পোজ 4 থেকে 5 বার করে দিতে হচ্ছে, কারণ ভুল হয়ে যাচ্ছে, তখন আবার তাকে কেটে আবার নতুন করে দেওয়া। এই পর্বটা চলতে চলতে মিনিমাম 1 ঘন্টা এইভাবেই কেটে যায়। তো আমরা এখানে সবাই মিলে ওয়েট করছি কতক্ষণে বরকে নিয়ে আমরা যাব অনুষ্ঠান ভবনে। চলুন তাহলে এইবার আফটার অল এতক্ষণে ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে পড়ব। আর তার আগে আপনাদের বলি, আচ্ছা আমাকে কেমন লাগছে একটু বলুন তো। এই সাজটা সবাই আজকে কিন্তু পার্লার থেকে সেজেছে, তবে আমি কিন্তু সেসব কিছুই করিনি। আমি নর্মালি নিজে হাতে সাজুগুজু করেছি। আর সেই সাজে একটু মেকআপে আমাকে আমার সোনা কিন্তু একটু হেল্প করে দিয়েছে। আচ্ছা কেমন হয়েছে অবশ্যই বলবেন। একটা বিয়ের মেকআপ লুক কেমন লাগছে? আমি একদম নর্মালি সাদামাটা সেজেছি, সবাই আমার থেকেও আরও অনেক ব্রাইডাল সেজেছে, কিন্তু আমি অত সাজুগুজু করতে পারি না, নিজের মতো করে যেরকম পারলাম সেরকমটাই সেজে নিলাম। আর চলুন তাহলে, বরযাত্রী তো বেরিয়ে পড়েছে। আর দেখুন বাড়ি একেবারেই ফাঁকা, কারণ সবাই বেরিয়ে পড়েছে। বরের গাড়ি আগে যাবে আর আমরা তার পেছন পেছন যাব। আর বাড়ির শুদ্ধ প্রত্যেককে শাড়ি পরানোর দায়িত্ব ছিল আমার উপরে, তাই সবাইকে শাড়ি পরিয়েছি। আর সবাই একই ক্যাটাগরির শাড়ি আমরা পরেছি, মানে একই স্টাইলে পরেছি, কারণ বাড়ির বিয়ে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই আজকে আট পৌড়ে করে শাড়িটা পরা হয়েছে। তা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর এখানেই তো এদিকে সোনার বাবা, তারপরে আমার আরও কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুরের ছেলেরা, আর কি বাড়ির শুদ্ধ মানে প্রত্যেকেই আমরা এই অনুষ্ঠান ভবনে চলে এসেছি। তবে এইখানেই মেয়ের বাড়ির পক্ষ থেকে, ছেলের বাড়ির পক্ষ থেকে এই একটাই লজ করা হয়েছে। তাই এখানে দেখুন মেয়ের বাড়ির সকলেই প্রায় হাজির হয়ে গেছে, শুধু আমরাই আসতে একটু লেট করে ফেলেছি। আসলে বরের গাড়ি যাবার পরে বাড়িতে আরও কিছু কাজকর্ম ছোটোখাটো ছিল, সেইগুলো সেরে নিয়ে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি।
আর এসেই চারপাশে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, তো তাই জন্যে আর নিজেকে কন্ট্রোল না করতে পেরে সেই সমস্ত একটু করে সমস্ত কিছুই একটু করে টেস্ট করে নিয়েছি। আর তারপরে এই দেখুন চলে এসেছি এখানে একদম বরের কাছে। আর এই দেখুন এখনও বিয়ে জাস্ট মানে শুরু হচ্ছে, এরপরে বিবাহ মণ্ডপে আর কি সবাই রয়েছে। এখানে আমার বড়রা মানে আমার জেঠি কাকিমা সবাই এরা রয়েছে, তাছাড়া পাত্রীপক্ষের বাড়ির থেকেও প্রত্যেকে রয়েছে। আর এই হলো আমাদের পাত্রী, মানে আমার মিষ্টি যা আর কি, এখানে রেডি হয়েছে। আর ওকে খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি ওর সাথে একটুখানি কথাবার্তা বলে এখন চলি সামনের দিকে, চলুন যাওয়া যাক। আর এইখানে দেখুন এই হলো আমার আর এক যা, মানে যার বিয়ে হচ্ছে তার দাদার বউ আর কি, মানে আমারই বড় কাকা শ্বশুরের বড় ছেলের বউ। আর এইখানে এইবার সাত পাক ঘোরা, শুভ দৃষ্টি, যা যা আনুষ্ঠানিকভাবে বিয়ে হলে যেগুলো থাকে সেই সমস্ত পর্বগুলো শুরু হয়ে গেছে। তো এখানে ভীষণ আনন্দ মজা হই হুল্লোড় করে আমাদের আজকের দিনটি তো সুন্দর করে সন্ধ্যাটা কেটে যাচ্ছেই। আর সেই একটু একটু করে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও এই সমস্ত জিনিসগুলো জীবনে একটা স্মৃতি হয়ে থেকে যাবে এই উদ্দেশ্য করেই আজকের এই ভ্লগগুলো শেয়ার করা। কারণ আমার এই লাইফস্টাইল ভ্লগিং চ্যানেলে আমি কি করি না করি, আমি কিভাবে আমার সময়টা কাটাই সবার সাথে, তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই হলো আমার ছোট পিসি শাশুড়ির মেয়ে, ও শাড়ি পরেছে, একই রকম আমরা স্টাইলেই শাড়িগুলো পরেছি, খুব সুন্দর লাগছে। আর এই দেখুন আমার আসলে প্রত্যেকের সাথে ভীষণ মিষ্টি মধুর একটা সম্পর্ক। আসলে ননদ বৌদির যে সম্পর্ক হয়ে থাকে দা কুমড়ো, কিন্তু আমাদের মধ্যে সেরকম কোনো সম্পর্ক নেই, কারণ আমাদের মধ্যে প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিংটা খুবই ভালো। আর এখানে বিয়ে করতে যাওয়ার আগে পাত্রী প্রত্যেকের পাত্রীর বাড়ির প্রত্যেকের কাছে যে অনুমতিটা নেয় সেটাই চলছে। আর এই দেখুন বর কনে আমাদের দুজনকে হাই করে দিয়েছে। আপনারাও শুভ বিবাহে যোগ দিন আর নবদম্পতিকে অবশ্যই আশীর্বাদ করুন, তারা যেন আগামী জীবনটা যেন তাদের ভালো কাটে, সুখে কাটে। আর এই তো বিয়ে জাস্ট শুরু হলো, আসলে ড্রেস চেঞ্জ করানো হয়ে গেছে বরকে। তারপরে এই দেখুন পাত্রীকে নিয়ে এসে পাশে বসিয়ে সমস্ত রীতিনীতিগুলো চলতে থাকবে। আর এইভাবেই আমরা দুটো জীবন চারটে হাতকে এক জায়গায় করছি। এটাই আমাদের হিন্দু ধর্মে বলুন বা আমাদের পৃথিবীতে নিয়ম। আর বিবাহ স্বামী স্ত্রীর সম্পর্কের মতো পবিত্র সম্পর্ক আর কিছুই হয় না, তাই না? আর এই দেখুন অগ্নিকে সাক্ষী রেখে দুটি জীবন এক হতে চলেছে, দুটি সম্পর্ক এক হতে চলেছে, ওদের বাড়ি আমাদের বাড়ি, প্রত্যেকে আমরা এক পরিবার হয়ে গেলাম। আর এই করতে করতেই বিয়ের অনেকটা কেটে গেছে। এইবার চলবে বিয়ের যে মেন পর্ব, সিঁদুরদান পর্ব, সেইটা। তাই এখানে সবাই আর কি রেডি হয়ে গেছে, কনেকে সিঁদুর দেওয়া হবে। আর খুব সুন্দরভাবেই সিঁদুরদান পর্বটা হয়েছে। তো এখানে দিদিভাই হেল্প করছে, আমার কাকিমারাও আর কি হেল্প করছে ওকে সিঁদুর পরানোতে। আর বর তো ভীষণ নার্ভাস, কারণ সে তো প্রথমত সবাই আর কি একটু বিয়ের সময় নার্ভাস হয়, সে পাত্রী বলুন আর পাত্রই বলুন। আসলে আমরা নিজেরাও কিন্তু বিয়ের সময় একটু নার্ভাসই ছিলাম, তাই না বলুন? হ্যাঁ, আসলে সবারই প্রথম জীবনের শুরু তো, একটা নতুন জীবন শুরু করতে চলেছে, তা নার্ভাস তো একটু হবেই। কিন্তু এই জীবনটা এরপরে যে কতটা সুখের হয় আর কতটা মধুর হবে সম্পর্কটা, সেটা শুধুমাত্র ভগবানই জানেন, তাই না? তাই ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে ওদের নবদম্পতিকে সুন্দর করে আমাদের বিয়ে কমপ্লিট করিয়ে দিয়েছি। আর এরপরে দেখুন এবার চলে এসেছি খাওয়া দাওয়ায়, কারণ যত বড়ই অনুষ্ঠান হোক আর যাই হোক, খাওয়া দাওয়ার একটা আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকেই, তাই না? আর এই হলো আমাদের আজকের মেনু। পাত্রীপক্ষের বাড়ির থেকে আমাদেরকে এই মেনুটাই আজকে খাওয়ানো হয়েছে। আর এখানে সবাই মিলে এখন আমরা খেতে বসেছি। আর খাওয়া দাওয়া পর্ব শেষ করে সোজা চলে যাব বাড়ি। তারপরে সাজগোজ খুলে রেস্ট নিয়ে আবার পরের দিন শুরু হয়ে যাবে একটা নতুন দিন। পরের দিন সন্ধেবেলা। আর এই দেখুন সন্ধেবেলায় আমরা চলে এসেছি, মানে নতুন কনেকে, মানে আমাদের বাড়ির যে নতুন বৌমা তাকে কিন্তু আমরা নিয়ে যাব। তো সেই সাথেই আর কি নতুন যে বৌমা তার তো একটু মন খারাপের পর্ব, মানে একদম বিশেষ মুহূর্ত, যেটা একটা মেয়ের কাছে খুব কষ্টের একটা মুহূর্ত, একটা নিজের পরিবারকে পর করে একটা নতুন পরিবারের সাথে সম্পর্ক তৈরি করা, নতুন পরিবেশকে নিজের করা আর নিজের সমস্ত কিছুকে ছেড়ে আসা, সেটা সত্যিই খুব কষ্টের, প্রত্যেকটা মেয়ের কাছেই ভীষণ কষ্টের, তাই না? তাই সেই সমস্ত দেখতে দেখতে, এই রিচুয়ালগুলো দেখতে দেখতে সত্যি চোখের কোনায় একটু জল চলেই আসে, তাই না? আফটার অল আমিও তো একজন মেয়ের মা, আমাকেও কোনো না কোনো দিন আমার মেয়েকেও এইভাবেই হয়তো পরের বাড়ি পাঠাতে হবে। আর আমিও এইভাবেই এসছি। তো সেই সমস্ত কিছু মানে আবার সেই পুরনো স্মৃতি পুনরুদ্ধার হয়ে যাওয়ায় চোখের কোনায় একটু জল চলেই আসে। তবে সেই সমস্ত দুঃখ না করে আমরা নতুন কনেকে একদম নাচতে নাচতে কিন্তু নতুন বৌমা বরণ করে নিয়ে যাব। আর যেহেতু আমাদের পাশেই, আসলে এরকমটা হয়তো কোনো দিন আপনারা দেখেছেন কিনা জানি না, মানে বরপক্ষের সবাই এসে কনে পক্ষকে মানে কাছ থেকে কনেকে নিয়ে যায়, এটা আমি জানি না, তবে আমাদের বাড়িতে এটা করা হয়। যেহেতু এটা কাছাকাছি বাড়ি ওই জন্যেই এইভাবে নিয়ে যাওয়া হলো। তাহলে চলুন নতুন বৌমাকে বরণ করে নিয়ে যাই। আর অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই তো নতুন বৌমাকে নিয়ে এটা আমাদের আদি বাড়ি, যেখানে আমার দাদু দিদি আর কি থাকতেন। এটা আগের বাড়ি থেকে এখন অনেক উন্নত মানের হয়ে গেছে, অনেক কিছু পাল্টে গেছে। এখানে আমাদের তিনটে পরিবার রয়েছে, মানে আমার বড় জেঠু শ্বশুর রয়েছে, রাঙা শ্বশুর রয়েছে আর ছোট কাকা শ্বশুর রয়েছে। আর যে বাড়িটা বিয়ে হচ্ছে সেটা একটু বাজারের দিকে রয়েছে আলাদা, আর আমাদের বাড়ি তো রয়েছে ঘূর্ণিতে। তো এইভাবেই আমরা পাঁচটা পরিবার। আর ওই যে ওই পাশেরটা দেখছেন, এটা হচ্ছে আমার ছোট কাকা শ্বশুরের বাড়ি। আর এই মধ্যেরটি হলো রাঙা কাকা শ্বশুরের বাড়ি, এই মধ্যেরটি আমাদের মেন আদি বাড়ি। তাই এইখানেই প্রণাম করিয়ে, ঠাকুর ঘর প্রণাম করিয়ে, দিদি দাদুর ছবির সামনে প্রণাম করিয়ে তারপরে কিন্তু আমরা মেন ওর যে বাড়ি সেই বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এই মধ্যে যে এই যে মাঝের ঘরটি, এই ঘরটি কিন্তু আমার দিদি শ্বশুর দাদা শ্বশুর এখানেই থাকতেন। তাই এই ঘর প্রণাম করিয়ে ওকে ওই বাড়ি নতুন বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন তাহলে আমরা এইভাবেই সবাই মিলে কিন্তু নাচতে নাচতে বৌমা নিয়ে যাই। আর আমাদের বাজারেই রয়েছে মা সিদ্ধেশ্বরী মন্দির, ইনি খুব জাগ্রত মা, তাই এনার কাছে নবদম্পতি সবাই কিন্তু এসে প্রণাম করে তারপরে কিন্তু তার নতুন জীবনটি শুরু করে। আর এই দেখুন এখানে বাজি বাজনা সহকারে আমাদের নতুন বৌমাকে, আমার নতুন যাকে বরণ করা চলছে। আর এই বিয়ের ভ্লগগুলি যদিও আপনারা অনেকটাই পরে পাবেন, আর আসলে আমার গলাটা একটু বসা রয়েছে কারণ ভীষণ পরিমাণে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এগুলোই চলছে, তাই একটু ভয়েস ওভারটা হয়তো এদিক ওদিক হতে পারে, প্লিজ একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এখন যে সমস্ত স্ত্রী আচারগুলো থাকে সেইগুলোই কমপ্লিট করা হচ্ছে। আর চলুন তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।